ফেসবুকে কেউ হুট করে এসে সফলতা পায়নি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শিক্ষণীয় কিছু কথা বলবো, ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। কথা হচ্ছে, ফেসবুকে হুট করে এসে কেউ সফলতা পায়নি। মনে রাখবেন ভাই, সবাই জিরো থেকেই হিরো হয়। আজকে যাদের মিলিয়ন মিলিয়ন ভিউজ, তারাও একদিন এই জিরো থেকেই মিলিয়ন মিলিয়ন ভিউজ বানাইছে। তাহলে এই সেটার মধ্যে প্রচুর পরিমাণ তাদের কি রয়েছে? ধৈর্য রয়েছে। সেটার মধ্যে তাদের প্রচুর পরিমাণ পরিশ্রম রয়েছে। সেটার মধ্যে তাদের প্রচুর পরিমাণ সাধনা রয়েছে। তাহলে আপনাকে যদি ওই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে কিংবা ইউটিউব প্ল্যাটফর্ম থেকে যদি আপনি মিলিয়ন বিলিয়ন ভিউজ আশা করেন, তাহলে আপনাকেও কি করতে হবে? সেই প্রচুর পরিমাণ ধৈর্যটা থাকতে হবে, সেই প্রচুর পরিমাণ সাধনাটা থাকতে হবে। যদি আপনি ওই প্রচুর পরিমাণ সাধনাটা ফেসবুকে দিতে পারেন কিংবা ইউটিউবে দিতে পারেন, তাহলে আপনিও ওই জায়গাটা থেকে আপনি সফলতা অর্জন করতে পারবেন। আজকে যাদের মিলিয়ন বিলিয়ন ভিউজ, তারাও একদিন কি করলো? জিরো থেকে হিরো হয়েছে, জিরো থেকে হিরো হয়েছে। তাহলে আপনাকেও যদি ওই ফেসবুক বলে প্ল্যাটফর্ম বলেন, ইউটিউব প্ল্যাটফর্ম বলেন, তাহলে আপনাকেও ওই জায়গাটা থেকে যদি আপনি সফলতা অর্জন করতে চান, তাহলে আপনাকেও জিরো থেকেই মিলিয়ন বিলিয়ন ভিউজের আশা করতে হবে, জিরো থেকে হিরো হতে হবে। যদি আপনি ওই জায়গাটা থেকে সাকসেসটা নিতে চান, সাকসেসটা যদি আপনার প্রয়োজন হয় যে আমি ইউটিউব থেকে সাকসেসটা নিব, আমি ফেসবুক থেকে সাকসেসটা নিব, তাহলে আপনাকে ওই প্ল্যাটফর্মে ধৈর্য ধরে কাজটা করতে হবে। সাধনা, ধৈর্য এবং সাধনা মানুষকে অনেক উপরে নিয়ে যায়। পরিশ্রম, পরিশ্রম মানুষকে অনেক উপরে নিয়ে যায়। যদি আপনি ওই পরিশ্রমটা করতে পারেন, পরিশ্রমটা করে যদি আপনি ওই ফেসবুক প্ল্যাটফর্মে যদি কাজটা ভালোভাবে রেগুলারলি চালায় যেতে পারেন, তাহলে আপনি আর যদি আপনি ভিডিও যদি প্রতিদিন দুই থেকে তিনটা ভিডিও দিতে পারেন পরিশ্রম করে, তাহলে আপনি ওই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আপনি সফলতাটা নিতে পারবেন। কিংবা মিলিয়ন মিলিয়ন ভিউজ, এই যে আজকে যাদের মিলিয়ন বিলিয়ন ভিউজ, তাদের সমপরিমাণ আপনি হইতে পারবেন। তাদের সাধনা, যে সাধনাটা তারা করে আজকে এই প্ল্যাটফর্মে আসছে, তাদের মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছে, তদ্রূপ আপনারও সেই মিলিয়ন মিলিয়ন ভিউজ আপনি ওই জায়গাটা থেকে করতে পারবেন কিংবা নিতে পারবেন। আপনার ভিডিও ফরওয়ার্ড যাবে। আমার এই ভিডিওর মধ্যে যদি কিছু থাকে, ভিডিওর কথাগুলো যদি ভালো লাগে, অবশ্যই like, comment, share করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই।